জনের মৃত্যু বেশ দেখে গেলাম, এই ভাগ্য কতজনের হয়। তো যাই হোক, অশোকের সঙ্গে আমার কবে কখন পরিচয় আমি ঠিক জানি না। ও কিন্তু মৌলিক বা ড্রামা কলেজের কোনো মেম্বার ছিল না, কিন্তু আমাদের সঙ্গে লতায় পাতায় জড়িয়ে গিয়েছিল। তো ও প্রতি ওর কাজ ছিল এই সাত দিন অন্তর অন্তর, ললিতা বাড়িতে, আমরা যাবো কোথায় বাড়ি ছেড়ে, তার মানে বুঝতে পারছি যে ও আসবে। নিয়ে এগারোটার সময় এসে বেশ খানিকক্ষণ গল্প করতো। আর ওকে আমি রাগাতাম, ও কেবল বলতো এই আমাকে একটা শ্রুতি নাটক, আমি আমি বললাম শ্রুতি নাটক আমি একেবারেই পছন্দ করি না। বলে কেন? আমি কেন এটার উত্তর দিতে হবে? তার কারণ একটাই হচ্ছে, আমি সকালে একজনকে শ্রুতি নাটক অনেক কষ্ট করে বেছে দিলাম, দুপুরে দিলাম, সন্ধ্যাবেলা যখন করছি দেখি সেটা নয় অন্য। তাহলে বোঝা গেল যে একমাত্র শ্রুতি নাটকই যার অনুশীলনের কোনো প্রয়োজন হয় না, গানে হয়, নাচে হয়, সবে হয়, কিন্তু শ্রুতি নাটকের হয় না। যদি হতো তাহলে এটার প্রয়োজন ছিল না। সকালে বেছে দিয়েছি, সন্ধ্যাবেলায় পরিবর্তন হয়ে গেল, ওই জন্যে। তো ও বুঝতে পারতো, কিন্তু কি করবে, না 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 সবাইকে চাইবে না, তোমাকে ছাড়া। বলি যাকে মানে যাকে গাল দেবো তাকে বলি তুমি ছাড়া, সেরকমই ওকে বলতাম আর কি। তা যাই হোক, ও দীর্ঘদিন ছিল, নাটক লিখতো। আমি বললাম মৌলিকের জন্য লিখে দাও, মৌলিকের নাটক লিখেছে, মৌলিকের নাটক করেছে, শ্রুতি নাটক লিখেছে। আমার উনআশিতম জন্মদিনে একটি সুন্দর সে প্রবন্ধ লিখে দিয়েছে, সেটাও আছে। তো যাই হোক, সব মিলিয়ে ওর সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। আমার একটাই খারাপ লাগছে যে রমাপতি, দুলাল আর বোধহয় কি বলে তোমরা একই বয়সী কি?
প্রায় একই বয়স।
প্রায় একই বয়সী। ইয়ে কি বলে রমাপতি চলে গেল, অসুখ তোমার ভয় নেই, যাই হোক আমরা আছি, কিন্তু তবুও তো সত্যি কথা বলতে কি আর হতো কি, ও যখনই অনুষ্ঠান হতো তখন একজন সভাপতি ছিল কি না, এই ইলেকট্রিসিটি বোর্ডে কাজ করতো, সে সভাপতি হতো, আর আমি আমি হতাম সহসভাপতি।
ইয়ে ইলেকট্রিক
তো উনি যখন মারা গেলেন বলে এবার আপনার দায়িত্ব, আমরা ঠিক আছে নিয়ে করে করে একদিন খুব দুঃখের এ করলো, একবারে টাকা হয়নি, আমি বুঝতে পারছি ও কিছু টাকা চাইছে, তো ঠিক আছে আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, এবং আমি কথা দিলাম তুমি যতবার করবে আমি তোমাকে পাঁচশো টাকা দেবো, কিন্তু তুমি কাউকে বলবে না, কারণ বললে কি ভাববে জানো, যে ওই পাঁচশো টাকা দিচ্ছি বলে তুমি আমাকে সভাপতি করছো, ঠিক বলবেই, কিন্তু সেই জন্য ও কাউকে বলেনি।
সভাপতি।
কিন্তু আমি বলেছি, আমি যতদিন আগের বারেও বলেছি। তা যাই হোক, তো সেরকম একটি আমার ভাই বন্ধু, আমার দীর্ঘদিনের পরিচয়, বাড়িতে যেত, আমার বাড়ির লোকেরও সবারই মন খারাপ। নাতনিটাকে বলতো কি এই তো রমাপতি দাদু এসে গেছে, ও নিজেকে রমাপতি বলতো না তুমি তো অশোক কাকু। তো যাই সবগুলো মনে পড়ে। আর এই একটা বাচ্চা ছেলে যখন ওই ইটে বা কোথাও হোঁচটকে উহ করে, এই যে বর্ণনা, পৃথিবীর কোনো লেখক কোনো কবির ক্ষমতা নাই যে ওই উহ যন্ত্রণাটা প্রকাশ করে। কাজে যার গেছে তার গেছে। আমরা যতই বলি আমরা এখান থেকে বেরিয়ে যাব, পরের সপ্তাহ তার কথা মনে থাকবে না। যার গেছে তার গেছে। ভালো থাকবে।